ওয়ালাইকুম আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। লোকেশন আমার ভাইয়া আগেই বলে দিয়েছি, তারপর আমি একটু আবার বলতেছি দর্শক দর্শকদের উদ্দেশ্যে, চট্টগ্রাম মৌলভীবাজার কালুরঘাটে।
হ্যাঁ হ্যাঁ
আজকে ভিডিওর মধ্যে আপনারা বেশি দেখতে পাবেন যে যেহেতু গরম, সবাই গরমে একটু ঠান্ডা করার উদ্দেশ্যে আর কি আমি ভিডিওটা করা আর কি।
জি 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 ভাইয়া, হ্যাঁ হ্যাঁ
এটা এসি দেখতে পাবেন এখানে, এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন এগুলোই বেশি দেখতে পাবেন।
ওয়াশিং মেশিন।
তার ভিতরে আপনার পানির ফিল্টার আছে এবং আপনার বিভিন্ন রকম ইলেকট্রনিক্স টুকিটাকি কিছু প্রোডাক্ট আছে যেগুলো আপনার ভিডিও সব ফুল ভিডিও দেখবেন, দেখে আপনারা সবকিছু ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন।
জি ভাইয়া জি, জেনারেল দুই টন, দুই টন ভাইয়া, এটার দাম পড়বে ভাইয়া পঁয়ত্রিশ হাজার টাকা।
জেনারেল দুই টন, পঁয়ত্রিশ টন, সিঙ্গারের পঁয়তাল্লিশ হাজার টাকা,
সিঙ্গারের দেড় টন, এটার দাম পড়বে ভাইয়া পঁয়তাল্লিশ হাজার টাকা, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটার দাম পড়বে ভাইয়া পঞ্চান্ন হাজার টাকা, দুই টন, হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ
আচ্ছা দুই হাজার টাকা কম রাখবো, আটচল্লিশ হাজার টাকা। ইনটেক প্রোডাক্ট বাইশ হাজার টাকা, এক বছরের ওয়ারেন্টি থাকবে, এক বছর।
এক বছর বাইশ হাজার টাকা,
এটা হচ্ছে বাইশ হাজার টাকা। দেখেন প্রোডাক্টটা দেখেন একদম ফ্রেশ, এসএস বডি, এগুলো একটু ঘুরে দেখলে বোঝা যায়। এই দেখেন কোনো সাউন্ড টাউন্ড কিছু নাই, ঠিক আছে। আঠারো হাজার টাকা, আর এক হাজার টাকা কম রাখবো, সতেরো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, সতেরো হাজার টাকা সিঙ্গেল, উপরে নর্মাল নিচে ডিপ, এটা অপশনের প্রোডাক্ট আঠারো হাজার টাকা,
বড় নর্মাল, নিচে ডিপ, অপশনাল প্রোডাক্ট, দাম পড়বে ভাই আঠারো হাজার টাকা, দাম পড়বে ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ইলিয়াস ভাই, ভালো আছেন?
আরো জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হ্যাঁ আপনাদের দোয়ায় এবং ভিউয়ার্সের জন্য আল্লাহর মধ্যে কিছু এসি নিয়ে আসলাম এবং কিছু অফার নিয়ে আসলাম Rajib vloge আর কি, ঠিক আছে।
জি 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 রাজীব,
এটা বিশেষ করে আমাদের ঠিকানা হচ্ছে যে ভাইয়া ওই চট্টগ্রাম কালুরঘাট মৌলভীবাজার, আব্দুর রহিম শাহ মাজারগেটের পাশে, ঠিক আছে।
জি জি
তাহলে সময় বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি, ঠিক আছে ভাইয়া।
জি
হ্যাঁ দেখেন এটা হচ্ছে এক টনের একটা শার্পের এসি, একদম ফ্রেশ, অকশন থেকে নিচে ভাইয়া, ইউজ করে না, কথা বলছেন।
জি এক টন
এটা হচ্ছে এক টন, এটা হচ্ছে ইনডোর, এটা হচ্ছে আউটডোর। হ্যাঁ একদম ফ্রেশ ভাইয়া, দেখেন একদম ফ্রেশ, দাম পড়বে ভাইয়া বত্রিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ ভাইয়া বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা,
এটা হচ্ছে দেড় টন, এবারে এটা হচ্ছে দেড় টন ইকো প্লাস স্মার্ট, হ্যাঁ হ্যাঁ অপশন থেকে নেওয়া, মোটামুটি ফ্রেশ আছে, দাম পড়বে আড়াই হাজার টাকা, দেড় টন ইনডোর আর আউটডোর, আউটডোর।
দেড় টন ইকো প্লাস স্মার্ট অকশন থেকে নেওয়া আড়াই হাজার টাকা, ইনডোর আউটডোর ইকো প্লাস।
হ্যাঁ এগুলো এক বছরের ওয়ারেন্টি থাকবে ভাইয়া।
দর্শক আপনারা দেখে নেন ইকো প্লাস অকশনের মাল এটা, এক বছরের এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং আপনারা চাইলে মেকানিক এনে এখান থেকে চেক চেক করে চালিয়ে নিয়ে যেতে পারবেন। জেনারেল, জেনারেল দুই টন, দুই টন ভাইয়া, এটার দাম পড়বে ভাইয়া পঁয়ত্রিশ হাজার টাকা।
জেনারেল দুই টন পঁয়ত্রিশ হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ এটা দুই টন পঁয়ত্রিশ হাজার টাকা, এক বছর ওয়ারেন্টি থাকবে।
এক বছরের ওয়ারেন্টি পঁয়ত্রিশ হাজার টাকা।
আর হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা এখানে কিছু ইনটেক প্রোডাক্ট আছে, একটু দেখেন। এসি দেড় টন, দেখেন ভাইয়া একদম ফ্রেশ, আনবক্সিং, ঠিক আছে। এখন বক্স পে করলাম, হ্যাঁ একদম ফ্রেশ, সিঙ্গারের দেড় টন, এটার দাম পড়বে ভাইয়া পঁয়তাল্লিশ হাজার টাকা, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
সিঙ্গারের দেড় টন, সিঙ্গারের পঁয়তাল্লিশ হাজার টাকা, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ এটা হচ্ছে ইনডোর, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, আনটাচ, কোনো ইউজ হয় নাই, কোনো ব্যবহার হয় নাই, এগুলো কোম্পানি থেকে আমরা অপশন নিয়েছি ভাইয়া, কথা বুঝছেন? এই আর কি, খুলতে হবে, ঠিক আছে।
না খুলতে হবে না দর্শক, আশা করি বুঝতে পারবে।
হ্যাঁ একদম ইনটেক।
এটা দেখলে ইনটেক, এটা
হ্যাঁ এটা দেখেন, এটা এটা হচ্ছে আউটডোর, আউটডোর দেখলে বুঝতে পারবে ভাইয়া, ঠিক আছে।
এটা আউটডোর।
দেখেন হ্যাঁ সিঙ্গার দেড় টন ইনভার্টার, এটা বিদ্যুৎ বিল একদম কম ভাইয়া, বিদ্যুৎ সাশ্রয় আর কি।
দেখেন আপনার সিঙ্গার ব্র্যান্ড, এটা দাম পড়বে কত ভাই?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ এদিকে একটা এটা ইনডোর দিকে চলে গেছে, আমি একটু উল্টাই দেখাচ্ছি ভাইয়া, ঠিক আছে? দেখছেন বেস্ট, এখন এক সেকেন্ডের জন্য ইউজ হয় নাই।
সবকিছু নতুন একদম।
হ্যাঁ হ্যাঁ সবকিছু নতুন ভাইয়া, এক সেকেন্ডের জন্য ইউজ হয় নাই। দেখেন একটু কষ্ট করে খুলে দেখাচ্ছি ভাইয়া, ঠিক আছে ভাইয়া?
জেনারেল সিঙ্গার, মাফ করবেন, সিঙ্গার, এটা আমি আপনার ব্র্যান্ডটা দেখাচ্ছি, সিঙ্গার দুই টন,
হ্যাঁ হ্যাঁ না সিঙ্গার, সিঙ্গার ইনভার্টার দুই টন। হ্যাঁ হ্যাঁ দুই টন, এটার দাম পড়বে ভাইয়া পঞ্চান্ন হাজার টাকা, দুই টন।
পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ইনভার্টার দুই টন ইনভার্টার।
ইনভার্টার।
এটা হচ্ছে ইনডোর, আউটডোরটা একটু দেখাই দিই ভিউয়ারদের জন্য।
জি দেখাই দেন। জি
হ্যাঁ ঠিক আছে ভাইয়া, যেহেতু এখন বেশি গরম পড়তেছে, কথা বলেন নাই, হ্যাঁ রেট কমের মধ্যে ভিউয়ারদের ইয়া দরকার এই আর কি, সেই জন্য দেখাচ্ছি ভাইয়া।
বেশি গরম পড়তেছে এখন,
ঠিক আছে দেখেন একদম ফ্রেশ ইনটেক ইনভার্টার।
একদম ফ্রেশ ইনভার্টার।
হম দাম পড়বে কত ভাইয়া?
গরমের দাম পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। হ্যাঁ দাম কম বেশি বলছি না, কারণ হচ্ছে ভাইয়া ভিডিও যাতে বেশি বড় না হয়, ভিউ আছে দেখে মজা হয়, ঠিক আছে, সেই জন্য বলছি।
ঠিক আছে,
আর আমাদেরকে কল দিলে অবশ্যই আমরা স্ক্রিন নাম্বার দেওয়া ডিটেলসে বলবো, ঠিক আছে ভাইয়া?
জি ঠিক আছে।
তাহলে এটা হচ্ছে দুই টন। আর একটা হায়ার এসি আছে, একটু দেখেন, এগুলো হচ্ছে টেকনিশিয়ানের জন্য, বিশেষ করে আমরা দেড় টন পাইছি, ইনডোর হচ্ছে নন ইনভার্টার, আউটডোর হচ্ছে ইনভার্টার। যদি কারো যদি প্রয়োজন হয়, ধরেন অনেক সময় চেম্বার টেম্বার লিক থাকে বা বিভিন্ন সমস্যা থাকে, এটা হচ্ছে দেড় টন ইনডোর, হায়ার হায়ার হ্যাঁ হায়ার দেড় টন ইনডোর, ইনডোর হ্যাঁ এটা হচ্ছে নন ইনভার্টার।
জি এটা হায়ার, হায়ার, হায়ারটা দেড় টন ইনডোর নন ইনভার্টার।
এটা যদি কোনো মেকানিক বা কারো যদি দরকার হয় আমাদের সাথে কোনো যোগাযোগ করবো আর কি, তখন রেটটা আলোচনা সাপেক্ষে বলবো, ঠিক আছে ভাইয়া?
জি আলোচনা সাপেক্ষে এই এই ফ্রিজ, এই এসিটার রেটটা আলোচনা সাপেক্ষে আপনারা ইনডোর, ইনডোর এটা
হ্যাঁ এই রেটটা, এই এসিটা রেট বলা হবে ইনডোর, ইনডোর ইনডোরের রেট বলা হবে, ঠিক আছে? আর একটা ফ্রেশ আউটডোর আছে দেখেন, অর্থাৎ মেসিং হয়েছে আর কি, কথা বুঝেন নাই, প্রোডাক্ট আমার সময় মেসিং হয়েছে, ইনভার্টার আর নন ইনভার্টার হয়েছে।
ফ্রেশ আউটডোর এটা। জি জি
এটা হচ্ছে ইনভার্টার দেড় টন, একদম ইনটেক প্রোডাক্ট, ঠিক আছে?
জি
কারো যদি দরকার হয় দেড় টন আমাদের সাথে ফোনে যোগাযোগ করবো আর কি।
আলোচনা করে দরদাম করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আলোচনা করে দরদাম করে নিতে পারবো। ইনডোরটা দেখেন একদম ফ্রেশ, এগুলো আবার ইউজ করে না, এগুলো হচ্ছে দুই টন আনইউজ প্রোডাক্ট, আমরা ওয়াশও করি নাই, কিছু করি নাই, যে অবস্থা ছিল ওই অবস্থায়।
এটা এটা কয় টন? দুই টন।
ভিতরে একটা চেম্বারটা দেখেন, চেম্বার দেখলে যে কেউ বুঝতে পারবে, একদম ইনটেক, ইনটেক, এক সেকেন্ডের জন্য ইউজ হয় না।
জি অবশ্যই একদম ফ্রেশ, একটা ডাস্ট পড়ে না এখানে ভিউয়ার্স।
না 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 এটা বলে বললাম জাস্ট এমনি ধরো।
আমি আর একটু ভালো করে দেখিয়ে দেবো আপনাদেরকে।
হ্যাঁ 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 দেখেন
একদম ফ্রেশ এটা।
রিমোট টিমোট সবকিছু আছে। এটা হচ্ছে দুই টন, দুই টন, এটা হচ্ছে ইনডোর, ঠিক আছে ভাইয়া?
জি এটা আউটডোর।
আর এটা হচ্ছে আউটডোর, একটু দেখেন।
এটা দাম পড়বে কত ভাই? এটা
এটার দাম পড়বে ভাইয়া পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা দুই হাজার টাকা কম রাখবো, আটচল্লিশ হাজার টাকা। হ্যাঁ আমাদের কাছে অ্যাভেলেবেল কিছু সিলিং ফ্যান আছে, এগুলো একটু দেখেন।
জি
এই সিলিং ফ্যানের দাম পড়বে ভাইয়া বত্রিশশো টাকা। আগেও বিক্রি হচ্ছে বত্রিশশো, এখনো গরম পড়তেছে, তারপরে বত্রিশশো টাকা বিক্রি হচ্ছে।
বত্রিশশো টাকা সিলিং ফ্যান। খুবই সুন্দর এটা, পাখাগুলো খুব সুন্দর এটা,
হ্যাঁ অনেক সুন্দর, ঠান্ডা না, বাতাস অনেক ঠান্ডা, এবং ফাঁকাগুলো অ্যালুমিনিয়ামের, বিশেষত্ব হচ্ছে এটা। হ্যাঁ কয়েল হচ্ছে, কয়েল হচ্ছে তামার, অ্যালুমিনিয়াম ফাঁকা।
অ্যালুমিনিয়াম পাখা এটা, এটা বিশেষত অ্যালুমিনিয়াম, তামার কয়েল, অ্যালুমিনিয়াম পাখা, খুবই সুন্দর এটা।
হ্যাঁ তাহলে এটার দাম পড়বে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা,
এখানে আমাদের এটা হচ্ছে ভাইয়া ছয় কেজি।
ছয় কেজি এটা,
হ্যাঁ, এটাতে কম্বল টম্বল সব ছয় কেজি বলতে আসলে সাধারণ মেলন মেশিন মতো না, এগুলো তো ছয় কেজি ছয় কেজি বরাবর লোড দেওয়া যায়, কথা বুঝছেন? এটা হচ্ছে front loading machine, market price অনেক দাম, ঠিক আছে।
ঠিক আছে।
তারপরে এটা একদম ফ্রেশ, আমার মনে হয় এক সেকেন্ডের জন্য ইউজ করেছে বলে মনে হয় না, একদম ফ্রেশ। ভিউয়ার্সদেরকে ছাড়া দেখাবো, ঠিক আছে?
জি, ওয়াশিং মেশিন
ভিতরটা একটু দেখান। হ্যাঁ, এটার দাম পড়বে ভাইয়া বাইশ হাজার টাকা, ইনটেক প্রোডাক্ট বাইশ হাজার টাকা, এক বছরের ওয়ারেন্টি থাকবে। এক বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আমরা ফ্রি করে দিব, ঠিক আছে?
এক বছরের ওয়ারেন্টি, বাইশ হাজার টাকা।
আমাদের আশেপাশে নিলে আর কি। আর যদি বাইরে কোথাও নিয়ে যায় তাহলে মোটর গ্যারান্টি থাকবে দুই বছরের।
সিঙ্গার,
হ্যাঁ, মোটর গ্যারান্টি। হ্যাঁ ভাই দেখেন, এটা একটা ডিপ ফ্রিজ, ঠিক আছে, দুইশো লিটারের।
জি জি, আঠারো হাজার টাকা।
এটার দাম পড়বে ভাই আঠারো হাজার টাকা, আর এক হাজার টাকা কম রাখবো সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সিঙ্গার সতেরো হাজার টাকা ডিপ ফ্রিজ।
হ্যাঁ সিঙ্গার ভাই সতেরো হাজার টাকায় ডিপ ফ্রিজ, একদম ফ্রেশ, মোটামুটি ফ্রেশ আছে, খারাপ না। জি ভাইজান দেখেন, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল।
জি, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল,
হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ কোয়ালিটির মাল।
Fresh quality.
হ্যাঁ, আনইউজ প্রোডাক্ট আর কি, টুকটাক দাগটা আছে এরকম আর কি।
জি,
এটার দাম পড়বে ভাইয়া পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি ভাইয়া পনেরো হাজার টাকা ফ্রিজ।
আরে পনেরো হাজার টাকা ফ্রিজ
এটা দেখেন অলরেডি রানিং চলছে ভাইয়া, দেখেন ঠান্ডা আসছে।
এটা। তবে এই যে ধোয়া উঠতেছে, এই যে দর্শক দেখতে পাবেন, এখানে আমি দেখাচ্ছি, এই যে এই যে না দেখাচ্ছে, ভিডিওটা একদম ক্লিয়ার দেখাচ্ছে, ধোঁয়া উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ, কিরকম দেখা যাচ্ছে বুঝতেছি না, তবে হান্ড্রেড পার্সেন্ট চালা। হ্যাঁ দাম পড়বে।
এটা রানিং ফ্রিজ, এটা উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ ভাইয়া, উপরে ডিপ নিচে নর্মাল, আনইউজ প্রোডাক্ট, একটু দাগ টাকা আছে আর কি।
জি, পনেরো হাজার টাকা।
দাম পড়বে ভাইয়া পনেরো হাজার টাকা। এদিকে একটা দেখেন, ঠান্ডা দেখেন।
এটা ঠান্ডা রানিং এটা না, ঠিক আছে,
আমরা রানিং রাখি ভাইয়া, কথা বোঝেন না, যাতে ভিউয়ার্সটা নিয়ে গিয়ে যাতে কষ্ট না হয়, ঠিক আছে।
অবশ্যই।
এটার দাম পড়বে ভাইয়া বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
সিঙ্গারের দুইশো আট একটা পিস আছে। দেখেন ভাইয়া, এটা উপরে নর্মাল নিচে ডিপ, অপশনাল প্রোডাক্ট, দাম পড়বে ভাই আঠারো হাজার টাকা।
উপরে নর্মাল নিচে ডিপ, এটা অপশনে প্রোডাক্ট আঠারো হাজার টাকা।
হম, এখানে আছে সুপার স্টোন,
সুপার স্টোন,
হম, উপরে ডিপ নিচে নর্মাল, দাম পড়বে যাবে আঠারো হাজার টাকা।
উপরে ডিপ নিচে নর্মাল, আঠারো হাজার টাকা।
উপরে ডিপ নিচে নর্মাল, দাম পড়বে যাবে আঠারো হাজার টাকা।
উপরে ডিপ নিচে নর্মাল, আঠারো হাজার।
হ্যাঁ, এখানে একটা ওয়াশিং মেশিন আছে, দাম পড়বে নয় হাজার টাকা, ছয় পাঁচ কেজি র্যাঙ্কসের, হম, অকশনের প্রোডাক্ট, সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট আর কি।
নয় হাজার টাকা। র্যাঙ্কসের, র্যাঙ্কসের পাঁচ কেজি ওয়াশিং মেশিন অকশনের প্রোডাক্ট, সেকেন্ড প্রোডাক্ট।
হ্যাঁ, তারপর আসেন এদিকে double door fridge, double door running আছে দেখেন।
হ্যাঁ, ডাবল ডোর ফ্রিজ
জি ভাইয়া, ডাবল ডোর ফ্রিজ দুই বছরের কোম্পানি গ্যারান্টি থাকবে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। দাম পড়বে ভাইয়া পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা ডাবল ডোর ফ্রিজ, অনলি পঁয়তাল্লিশ হাজার ডাবল ডোর ফ্রিজ, একদম ফ্রেশ, নন ফ্রেশ,
ভিতরে কন্ডিশন গুলো ফ্রেশ একদম, কথা বুঝেন না, একদম ফ্রেশ। আবার এগুলো ইউজ হয় না ভাইয়া, এটা গ্যারান্টি। হালকা টুকটাক এমনি স্কেচ আছে এই আর কি, ইউজ হয় নাই। তাহলে দাম পড়বে ভাইয়া কত? পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
এদিকে একটা ডাবল ডোর ফ্রিজ আছে দেখেন, ওই দিক থেকে এগুলো double door fridge silver colour, Singer Singer পাঁচশো আশি লিটার, বাম্পার হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল, ঠিক আছে, অনেক বড় ফ্রিজ ডাবল ডোর, দাম পড়ে যাবে পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
Double door fridge silver colour, Singer পাঁচশো আশি লিটার, অনেক বড় ফ্রিজ এটা, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা ডাবল ডোর ফ্রিজ, তাও সিঙ্গারের আবার আটাশি।
তাও সিঙ্গার। এবার আসেন আতাশিতে, এগুলো মাল অন্যান্য ব্লগে বিক্রি করছি আল্লাহর রহমতে অসংখ্যবার, ইনশাল্লাহ আপনার ভিডিও তো সিল হবে।
জি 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 জি,
মালগুলো মাঝখানে ছিল না ভাইয়া, এখন আবার নতুন করে আসছে, অর্থাৎ নতুনের মধ্যে এর থেকে কম প্রাইস আমার মনে হয় আর নাই, কথা বুঝছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম চকচক করতেছে এটা, ফ্রেশ একদম,
সারা বাংলাদেশে আপনি রেট দেখতে পারেন। দেখেন ভাইয়া, দাম পড়বে ভাইয়া ছাব্বিশ হাজার টাকা, দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা, উপরে নর্মাল নিচে ডিপ, একদম ইনটেক প্রোডাক্ট, এক সেকেন্ডের জন্য, হ্যাঁ এক সেকেন্ডের জন্য ইউজ হয় নাই, একদম intact, official guarantee warranty card টার্ড বই সব কিছু আছে, দেখছেন ভাইয়া সব কিছু আছে এখানে।
উপরে নর্মাল নিচে ডিপ, ছাব্বিশ হাজার টাকা। জি সব আছে এখানে।
ডিমের সাস, তারপর ডয়ার গুলো হচ্ছে একদম মানে সফট সফট, এগুলো ভাঙার কোনো সম্ভাবনা নাই, এবং টান দিলেও আসবে না, আপনি টান দিতে চাইলেও আসবে না, এগুলো এভাবে করে খুলতে হয়, কথা বুঝছেন?
জি
এই জন্য এগুলো সেফটি, আগেরগুলো তো ভাইয়া সেফটি ছিল না, কথা বুঝেন নাই?
জি
এই ডয়ার গুলো অনেক সেফটি, ঢোকাইতে কোনো ঝামেলা নাই। আর বড় এগুলো সিএফসি ফ্রি, ঠিক আছে? দাম পড়বে ভাইয়া ছাব্বিশ হাজার টাকা, অনলি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা, সেম কালার, ছাব্বিশ হাজার টাকা, ডিফারেন্স কালার একটু।
এটাও সেম কালার, ছাব্বিশ হাজার টাকা। এটা কালারটা ডিফারেন্স, হ্যাঁ সেম দেখতে ভিতরে সেম, বাইরের ডোরটা ডিফারেন্স আর কি।
জি ছাব্বিশ হাজার টাকা।
দাম পড়বে কত ভাইয়া? ছাব্বিশ হাজার টাকা। এখানে একটা ব্লু কালার আছে, হ্যাঁ এটা কোন সেম মাল, এটা হচ্ছে সাতাশ হাজার টাকা, এটা এক হাজার টাকা বেশি কালারের জন্য ভাইয়া।
ব্লু কালার, এটা খুব সুন্দর কালার, এটা সাতাশ হাজার টাকা, এক হাজার টাকা কালারের জন্য।
হ্যাঁ ভাইয়া ঠিক আছে, এটাও দেখেন, হ্যাঁ সেম কালার, রেড কালারের মধ্যে, উপরে নর্মাল নিচে ডিপ, দাম পড়বে ভাইয়া ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এটাও সেম কালার। জি ছাব্বিশ হাজার টাকা।
যেমন একটা ইনটেক প্রোডাক্ট আছে দেখেন, একদম ফ্রেশ, কথা বুঝছেন?
যমুনা ইনটেক প্রোডাক্ট এটা
দাম পড়বে ভাইয়া চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। যমুনার টিভি, যমুনার ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ যমুনা, যমুনা ইউজ হয় নাই, ভিউয়ারদের উদ্দেশ্যে বলছি, এটা ইউজ হয় নাই, হালকা এমনি একটু ইউজ আছে, এটা আপনি রেকর্ড করে রাখেন, ঠিক আছে?
জি
ইউজ হয় নাই, মেকানিক্যাল কোনো কাজ হয় নাই, কোনো কোলা বাঁধা হয় নাই, ইনটেক প্রোডাক্ট, এমনি হালকা স্কেচে দাগ আছে। এই দাম পড়বে ভাইয়া কত? চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
এটা একটা দুইশো ষাট লিটার একটা ফ্রিজ আছে দেখেন, উপরে নর্মাল নিচে ডিপ, ড্রয়ার সিস্টেম।
উপরে নর্মাল নিচে ডিপ,
হ্যাঁ এটার দাম পড়বে ভাইয়া চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
এখানে একটা যমুনা ফ্রিজ আছে, একদম ইনটেক প্রোডাক্ট, একদম ইনটেক।
ইনটেক একদম।
জি ভাইয়া, না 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 মেকানিক্যাল কোনো কাজ টাজ হয় না ভাইয়া, কাছ থেকে দেখাই দেন।
আমি কাছ থেকে দেখাই একটু ভিউয়ারদের, আমি কাছ থেকে দেখাই দিচ্ছি।
তাহলে এটার প্রাইস পড়বে ভাইয়া চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
এবার আসেন ওয়াশিং মেশিন ভাই, হ্যাঁ একটু দেখাবো।
ওয়াশিং মেশিন। জি অবশ্যই, কেন না, দর্শকরা দেখতে চাই তো এটা।
হ্যাঁ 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 দেখেন অনেক বেচালার থাকে বা ছোটখাটো বাসায় থাকে, এদিকে এদিকে যাইতে হয়।
জি জি এত ছোট সুন্দর, এটা তো হ্যান্ড ক্যারি করতে পারবে চাইলে, এটা খুবই সুন্দর এটা।
হ্যাঁ হ্যাঁ এটা এটা আপনি চাইলে এটাতে, এটা ছোটোর মধ্যে কিন্তু সেরকম একটা জিনিস, এটা আপনি ওয়াশও করতে পারবেন আবার স্পিনও করতে পারবেন।
হ্যাঁ
সাধারণত অন্যান্য ওয়াশিং মেশিন এগুলো থাকে না, এটা তো আলাদা একটা বক্স দিছে, আপনি ওয়াশ করা শেষ হয়ে গেলে এটা খুলে ফেলবেন, এটা খুলে ফেলবেন, এটাতে ওয়াশ করার পরে এটা স্পিনটা লাগাই দিবেন, এখানে লক আছে, কথা বুঝছেন? তাহলে কাপড়টা শুকায় ফেলবে।
খুব সুন্দর এটা,
দাম পড়বে ভাই মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
আমরা চালাই দিব অবশ্যই, এখন আসলে সময়ের জন্য চালাচ্ছি না, কারণ চালাইতে গেলে ভাই ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, সেই জন্য আবার ভিউয়ার্স অনেক সময় দেখতে ইচ্ছা করে না, কথা বুঝছেন?
জি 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 লম্বা। জি
আমি নিজেও মন্দ কি ভাইয়া, কথা বুঝেন নাই, অনেক লম্বা হয়ে গেলে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা হচ্ছে ছয় কেজি ওয়াশিং মেশিন।
ছয় কেজি ওয়াশিং মেশিন,
হ্যাঁ এটা শুধু ওয়াশ, only wash.
শুধু wash, Only wash.
হ্যাঁ ওয়াশ করার পর একটা লাভ হচ্ছে কি, আপনি এটা ছেড়ে দিলে আপনি আধা ঘন্টা পরে শুকাইতে দিলে আপনাকে আর ভিজে নিতে হবে না। মানে অনেক সময় আমরা চেপে নিই না, মোচড়াই নি, এটা মোচড়াইতে হবে না, আপনি ওয়াশ করে ফেললেন, দিনটা ছেড়ে দিলেন, পানিগুলো চলে গেল, আধা ঘন্টা পর আপনি শুকাইতে দিলে আর কোনো ঝামেলা নাই, তাহলে আপনার কাপড়গুলো নষ্ট হবে না ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, সহজ একদম।
দাম পড়বে ভাইয়া কত? চার হাজার টাকা।
চার হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো।
আচ্ছা পাঁচশো টাকা কম রাখবো, সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো। হ্যাঁ একটা ইয়ার আছে cooler, cooler hot and cool, এটা ঠান্ডা গরম হান্ড্রেড পার্সেন্ট চালু, কোনো সমস্যা নেই ভাইয়া।
আগের হট অ্যান্ড কুল। আচ্ছা ছয় হাজার টাকা।
দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। ফ্রন্ট লোডিং কিছু ওয়াশিং মেশিন আছে দেখেন, ফ্রেশ কোয়ালিটির, জাস্ট সার্কিটটা লাগানো, হ্যাঁ সবকিছু ওর কাছে এক বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, কথা বলছেন?
সিঙ্গার, এক বছর গ্যারান্টি
হম এটার দাম পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা,
জি ভাইয়া, এদিকে একটা ফ্রিজ দেখান, এদিকে একটা আছে, দাম পড়বে কত? পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এই আর কি। অফ করেছেন। এদিকে একটা ওয়াশিং মেশিন আছে দেখেন, এটার দাম পড়বে ভাইয়া মাত্র আট হাজার টাকা।
ইলেকট্রা
হ্যাঁ, ফাইভ টাইপ সবকিছু থাকবে, ছয় কেজি, আট হাজার টাকা।
আট হাজার টাকা,
হ্যাঁ, এদিকে একটা ওয়াশিং মেশিন আছে, এটার দাম পড়বে ভাইয়া নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, আট আট হাজার পাঁচশো টাকা, আট হাজার,
আরো পাঁচশো টাকা কম রাখবো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা। এদিকে একটা ডিপ ফ্রিজ আছে একশো লিটার, hundred percent running আছে, দাম পড়বে ভাইয়া সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
একশো litre, হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে এটা, সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
দেখেন ইনটেক একটা আছে, এসি আছে দেড় টন ইনভার্টার, এগুলো মার্কেট প্রাইস দেখতে পারো ভাইয়া, কথা বলছেন।
এসি সিঙ্গার, জি,
দেখেন একটু ইনটেকটা খুলে দেখাই, দেখেন intact product, intact product, দাম পড়বে ভাইয়া পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
intact product, পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে ভাই, একদম ফ্রেশ সিঙ্গার, চকচক করতেছে
রাজীব ভাই ওই দেখেন একদম ফ্রেশ, একটু বাইরে দেখান, একদম ফ্রেশ। হ্যাঁ, সিঙ্গার দশ কেজি ওয়াশিং মেশিন, হ্যাঁ একদম ফ্রেশ। ভিতরটাও একটু দেখান, ফাইভ টাইপ সবকিছু আছে।
অবশ্যই,
ফাইভ আমরা এগুলো দিব না ভাই, আমাদের কাছে ইনটেক ফাইভ আছে, কথা বুঝছেন?
জি,
এগুলো এমনি হয়তো একটার সাথে একটা ঢুকায় রাখে এরকম অনেক সময়।
এরকম আর কি, সমস্যা নেই।
একদম ফ্রেশ থেকে দিব, এটার দাম হলো বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা,
হ্যাঁ, এই সেম আরেকটা ওয়াশিং মেশিন আছে পাশে দেখেন, ওইটা একটু স্ক্র্যাচ আছে হালকা পাতলা, এটার দাম পড়বে ভাই মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
জি, মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা,
হম, এখানে একটা একশো লিটার ডিপ ফ্রিজ আছে, হ্যাঁ এখানে একটা একশো লিটার ডিপ ফ্রিজ আছে, দাম পড়বে ভাই এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
হ্যাঁ, এখানে একটা দুইশো লিটার ডিপ ফ্রিজ আছে দেখেন, হ্যাঁ এটাও ইলেকট্রিক ব্র্যান্ডের, স্যামসাং এর সাব ব্র্যান্ড আর কি, এটার দাম পড়বে ভাই আঠারো হাজার টাকা।
ইলেকট্রা, এটা ইলেকট্রা ব্র্যান্ডের, জি, আঠারো হাজার টাকা।
হম, এবার দেখেন মেগা, মেগা চারশো লিটার, মেগা না সিঙ্গার আর কি, বড় বলছে মেগা বললাম ভাইয়া।
মেঘা, ওরে বাবা, কোরবানি উপলক্ষে এক দুই মণ মাংস রাখা যাবে মনে হয় এটা।
কোরবানি উপলক্ষে, হ্যাঁ কোরবানি, আর এরা অনেক সময় মাছ মাংস রাখার জন্য বা দেখা যায় মাছের দোকানে বা আইসক্রিমের দোকানে এই ধরনের ফ্রিজ গুলো বিশেষ করে ইউজ করে।
জি জি, বিশাল ফ্রিজ এটা, চারশো লিটার, ঠান্ডা।
বিশাল ফ্রিজ, চারশো লিটার, হান্ড্রেড পার্সেন্ট রানিং। দেখেন ভাই ঠান্ডাটা একটু দেখান ভিউয়ার্সদেরকে।
হ্যাঁ, আমার হাত বরফ হয়ে যাচ্ছে, ভালো লাগছে,
এটা চালাইছে ভাই বেশিক্ষণ হয় না, দুই তিন ঘন্টা হয়েছে আর কি।
সব বরফ হয়ে গেছে এখানে।
দাম পড়বে ভাই আড়াই হাজার টাকা, আরো দুই হাজার টাকা কম রাখবো, ছাব্বিশ হাজার টাকা।
আড়াই হাজার টাকা, আর দুই হাজার টাকা কম, ছাব্বিশ হাজার অনলি, ছাব্বিশ হাজার।
হ্যাঁ ছাব্বিশ হাজার টাকা। এদিকে আছে দেখেন ভাইয়া টপ লোডিং, ঠিক আছে, এটার দাম পড়বে ভাইয়া সতেরো হাজার টাকা।
টপ লোডিং, এটাও সিঙ্গারের।
হ্যাঁ হ্যাঁ সিঙ্গারের সতেরো হাজার টাকা।
বাইরে এখানে সবকিছু ব্র্যান্ডের, সিঙ্গারের মাল বেশি দেখতে পাচ্ছি।
জি জি ভাইয়া, হ্যাঁ এগুলো ফ্রেশ কোয়ালিটির কথা বলছেন, এগুলো আমরা ওয়াশও করি নাই, আমরা রানিং আছে, কোনো সমস্যা নেই, টেস্টিং করে।
জি, এটা দাম পড়বে কত? এটার আঠারো হাজার টাকা, আড়াই হাজার টাকা কম, সতেরো হাজার।
এটার দাম পড়বে ভাইয়া আঠারো হাজার টাকা। হম, আরো এক হাজার টাকা কম রাখবো, সতেরো হাজার, সতেরো হাজার টাকা। জি ভাইয়া আসছে সিঙ্গারের কোয়ালিটি একদম ভালো, দেখেন। এটা হচ্ছে ভাইয়া দেখেন, এটা হচ্ছে আট কেজি, এটা খুলে দেখাচ্ছি না, ওইটা দেখাবো।
আট কেজি, এটা
এটা হচ্ছে আট কেজি ভাইয়া, এটার দাম পড়বে ভাইয়া আট হাজার টাকা।
আট হাজার টাকা,
হ্যাঁ এটাও দেখেন আট কেজি, এটা স্পেন, এটা ওয়াশ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, কোনো সমস্যা নেই। এবং এক বছরের মোটর ওয়ারেন্টি থাকবে, মোটরের গ্যারান্টি আর কি, মোটর রিপ্লেস দিয়ে দিব যোগাযোগ করলে, ঠিক আছে, একদম ফ্রেশ দেখেন।
জি,
তাহলে এটার দাম পড়বে ভাইয়া কত? আট হাজার টাকা।
আট হাজার টাকা,
হ্যাঁ সেম প্রোডাক্টের মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে দেখেন, এটার দামও আট হাজার টাকা। আপনি ভিডিও গুলো দেখে ইয়া করে নেবেন আর কি।
জি, সেম প্রোডাক্ট,
এগুলো তো আবার, হ্যাঁ এগুলো তো আবার ঢাকনা আছে, মানে পানি টানি পড়লে সেফটি আর কি, কথা বোঝে নাই?
সেফটি, এটা খুবই সুন্দর। এটা আট হাজার টাকা,
তাহলে দাম পড়বে যে আট হাজার টাকা। এখানে তিনটা আছে, যার দরকার হয় উনি ফোনে যোগাযোগ করবো আর কি। আর এখানে একটা এগারো কেজি ওয়াশিং মেশিন আছে, এগারো কেজি, হ্যাঁ এগারো কেজি, এটা ওয়াশ, এটা ড্রাই।
এগারো কেজি এটা। এটার দাম পড়বে কত?
এটার দাম পড়বে ভাই দশ হাজার টাকা, আরো পাঁচশো টাকা কম রাখবো, নয় হাজার পাঁচশো টাকা।
দশ হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
হম, এদিকে একটা সেই জন্য এটার দাম একটু, হ্যাঁ ভিতরে কিন্তু ফ্রেশ, বাইরে বডিতে একটু স্কেচ আসছে আর কি, ঠিক আছে।
সেম ওয়াশিং মেশিন এটা। জি জি,
ওইটার দাম পড়বে ভাই মাত্র আঠারো হাজার টাকা, আর এক হাজার টাকা কম রাখবো, সতেরো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, সতেরো হাজার টাকা সিঙ্গার ওয়াশিং মেশিন।
জি ভাইয়া, সতেরো হাজার টাকা সিঙ্গেল। হ্যাঁ রাজীব ভাই, স্যামসাং এর product touch stone, Samsung Electra touch stone, এরা হচ্ছে তিন ভাই, কথা বলছেন?
ভাই Samsung touch stone. জি,
এটা হচ্ছে চার ব্যবহার স্কোয়ার, তিনশো আশি লিটার ইনটেক প্রোডাক্ট ভাইয়া।
এগুলো কাদের জন্য বেশি ভালো হবে প্রোডাক্ট গুলো?
এগুলো হচ্ছে বিশেষ করে দোকানদারের জন্য আর কি, ব্যবহার করার কোকালা টোকালা এসব যে কোনো আইটেম রাখতে হবে।
দোকানদারের জন্য আর কি,
ধরেন একটা কোম্পানিতে গেলে তো বা যে কোনো একটা ব্র্যান্ডে রাখতে হয়, এখন উনি এটা যদি নিয়ে যায় তাহলে যে কোনো ব্র্যান্ডে রাখতে পারে, ঠিক আছে।
যে কোনো আইটেম রাখতে পারবে অবশ্যই। জি, চৌত্রিশ হাজার টাকা, মাত্র চৌত্রিশ হাজার টাকা।
এটার দাম পড়বে ভাইয়া চৌত্রিশ হাজার টাকা, মাত্র চৌত্রিশ হাজার টাকা। আমরা আগে পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ বিক্রি করছি, এখন প্রোডাক্ট তেমন নাই, সেই জন্য চৌত্রিশ, মানে শেষ করে ফেলছে আর কি ভাই।
এখন চৌত্রিশ, চৌত্রিশ হাজার টাকা ভাই।
বি বলতে হয় আমাদেরকে সাধারণত এই হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, ঠিক আছে। সাধারণত খুব বেশি কল করবেন না, দশটা থেকে দশটার মধ্যে, দশটার বাইরে আসলে আমরা ফোন সহজে রিসিভ করি না, বা রিসিভ করলেও একটা ধরেন দোকান খোলা থাকে না, তাহলে আপনাকে কি বলবো, কথা বলতে নাই। সুতরাং দশটা থেকে দশটা পর্যন্ত মোটামুটি কল দিতে পারবেন, ভয়েস ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর আমাদের বিকাশ নাম্বার হচ্ছে একটাই, একটু দেখাই দেন। আমাদের বিকাশ নগদ লেনদেন হচ্ছে একটাই, আমাদের এই প্রতিষ্ঠান লেনদেন শুধু একটা নাম্বার দিয়ে হয় সাধারণত, ঠিক আছে। ওই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। আর আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে ওই নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ ভয়েস দিয়ে যোগাযোগ করবেন, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।